বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। মানব ইতিহাসে কিছু ব্যক্তিত্ব আছেন যারা সময় ও ভৌগোলিক সীমানা অতিক্রম করে যুগে যুগে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন। ইসলামের ইতিহাস ও কোরআনের বর্ণনায় এমন এক অনন্য ব্যক্তিত্ব হচ্ছেন রাজা জুলকারনাইন। তিনি ছিলেন শক্তিশালী রাজা, মহান শাসক এবং ন্যায়পরায়ণ নেতা। কুরআনে তার প্রসঙ্গ এসেছে সূরা কাহফে, যেখানে আল্লাহ তাআলা তার ভ্রমণ, নেতৃত্ব এবং ইয়াজুজ মাজুজের বিরুদ্ধে বাঁধ নির্মাণের ঘটনা বর্ণনা করেছেন। জুলকারনাইন শুধু একজন রাজনৈতিক শাসকই ছিলেন না, তিনি ছিলেন ইমানদার, আল্লাহর প্রতি অনুগত ও ন্যায়ের প্রতীক। তার কাহিনী আমাদের সামনে তুলে ধরে নেতৃত্ব, শক্তি ও ইমানের সমন্বিত এক দৃষ্টান্ত। মুসলিম সভ্যতায় তাকে সর্বকালের অন্যতম সেরা রাজা হিসেবে দেখা হয়। তবে জুলকারনাইনের পরিচয় নিয়ে যুগে যুগে ব্যাপক বিতর্ক রয়েছে। কেউ বলেন তিনি ছিলেন আলেকজান্ডার the great, কেউ বলেন তিনি সাইরাস the great অর্থাৎ পারস্য সম্রাট, আবার কেউ বলেন তিনি সম্পূর্ণ ভিন্ন এক শাসক। ইসলামী মুফাসসির ও ঐতিহাসিকদের বিশ্লেষণও এই বিষয়ে ভিন্নতর হলেও এক বিষয়ে সবাই একমত, তিনি ছিলেন একজন ন্যায়পরায়ণ, ইমানদার ও মহান শাসক। DhulQarnayn শব্দটি আরবি, যার আক্ষরিক অর্থ দাঁড়ায় দুটি শিংয়ের অধিকারী বা দুটি যুগ বা দুটি সীমান্তের অধিকারী। এ নামের পেছনে বিভিন্ন ব্যাখ্যা পাওয়া যায়। দুটি শিংয়ের প্রতীকী অর্থ, অনেক মুফাসসির বলেন এটি শক্তি ও প্রভাবের প্রতীক, যেমন পশুর শিং যুদ্ধ ও শক্তির প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। জুলকারনাইন পৃথিবীর পূর্ব ও পশ্চিম দিক জয় করেছিলেন, তাই তাকে দুটি শিং বা দুটি দিকের অধিকারী বলা হয়। দুটি শিঙে মুকুটে, প্রাচীনকালে রাজাদের মুকুটে শিং সদৃশ অলঙ্কার ব্যবহার হতো। অনেক ঐতিহাসিকের মতে জুলকারনাইনের মাথায় এমন একটি মুকুট ছিল যেখানে দুটি শিংয়ের নকশা থাকত। দুটি যুগ বা দুটি প্রজন্ম জয়, করণ শব্দের আরেক অর্থ যুগ বা সময়। কেউ কেউ বলেন তিনি দুই ভিন্ন প্রজন্ম বা যুগে প্রভাব বিস্তার করেছিলেন। দুটি সীমান্ত জয়, পূর্ব ও পশ্চিমের সীমান্ত জয় করার কারণে তাকে দুটি করণ বা দুটি সীমান্তের রাজা বলা হয়। অর্থাৎ জুলকারনাইন নামটি কেবল একটি আখ্যা যা তার শাসন, শক্তি ও প্রভাবকে প্রতীকীভাবে তুলে ধরে। কোরআনে জুলকারনাইন।
জুলকারনাইনের ঘটনা কোরআনে এসেছে সূরা কাহফ 18:83 থেকে 98 আয়াতসমূহে। প্রসঙ্গ শুরু হয় যখন মক্কার কুরাইশরা ইহুদিদের পরামর্শে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটি প্রশ্ন করে। এর একটি প্রশ্ন ছিল, আমাদেরকে সেই ব্যক্তির ব্যাপারে বলুন যিনি পৃথিবী ভ্রমণ করেছিলেন, পূর্ব পশ্চিম শাসন করেছিলেন। আল্লাহ তাআলা তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জুলকারনাইনের ঘটনা বর্ণনা করতে বলেন। প্রধান বিষয়বস্তু, আল্লাহ তাকে শক্তি ও ক্ষমতা দিয়েছিলেন। আমরা তাকে পৃথিবীতে ক্ষমতা দিয়েছিলাম এবং সব কিছুর জন্য পথ দিয়েছিলাম। সূরা কাহফ 18:84। অর্থাৎ তিনি রাজনৈতিক ও সামরিক শক্তির পাশাপাশি আল্লাহর পক্ষ থেকে বিশেষ দিক নির্দেশনা লাভ করেছিলেন। পশ্চিম ভ্রমণ, তিনি সূর্যাস্তের স্থানে পৌঁছান। কুরআনে বলা হয় তিনি দেখলেন সূর্য একটি কর্দমাক্ত জলাশয়ে অস্ত যাচ্ছে। এটি বাস্তব কোনো দৃশ্য নয়, বরং তার ভ্রমণের সীমান্তের বর্ণনা। পূর্ব ভ্রমণ, তিনি সূর্যোদয়ের স্থানে পৌঁছান যেখানে মানুষ সূর্যের সামনে অনাবৃত অবস্থায় ছিল। এর দ্বারা বোঝানো হয় তিনি সভ্যতাবিহীন অঞ্চলেও পৌঁছেছিলেন। উত্তর ভ্রমণ ও ইয়াজুজ মাজুজের প্রসঙ্গ। তিনি এমন এক জাতির কাছে পৌঁছান যারা তার কাছে ইয়াজুজ মাজুজের থেকে মুক্তি পাবার আবেদন জানায়। জুলকারনাইন তখন শক্তিশালী এক বাঁধ নির্মাণ করেন যাতে ইয়াজুজ মাজুজরা বের হতে না পারে। এখানে মূলত তার তিনটি অভিযান বর্ণিত হয়েছে, পশ্চিম, পূর্ব ও উত্তরমুখী। প্রতিটি অভিযানে দেখা যায় তিনি ন্যায় বিচার, নেতৃত্ব ও আল্লাহর প্রতি ঈমানের উদাহরণ স্থাপন করেছিলেন। ঐতিহাসিক প্রেক্ষাপট। ইতিহাসবিদরা জুলকারনাইনের পরিচয় নির্ধারণে বিভিন্ন মতামত দিয়েছেন। এখানে তিনটি প্রধান মতামত আলোচনা করা যেতে পারে। গ্রিক সম্রাট আলেকজান্ডার খ্রিস্টপূর্ব 356 থেকে 323 ছিলেন এক বিখ্যাত বিজেতা। তিনি পূর্ব পশ্চিম বহু অঞ্চল জয় করেছিলেন। অনেক ঐতিহাসিক মনে করেন কোরআনে বর্ণিত জুলকারনাইন তিনিই। তবে আপত্তি হল, আলেকজান্ডার ছিলেন বহু দেবদেবীর উপাসক, অথচ কোরআনে জুলকারনাইনকে ঈমানদার বলা হয়েছে। পারস্য সম্রাট সাইরাস খ্রিস্টপূর্ব 600 থেকে 530 ছিলেন ন্যায়পরায়ণ ও একেশ্বরবাদী প্রবণতার শাসক। অনেক মুসলিম মুফাসসির মনে করেন তিনিই প্রকৃত জুলকারনাইন। তার মুকুটে দুটি শিং সদৃশ অলঙ্কার ছিল, যা কোরআনের আখ্যার সাথে মিলে যায়। তিনি পূর্ব পশ্চিম বহু অঞ্চল শাসন করেছিলেন এবং ন্যায়নিষ্ঠ রাজা হিসেবে খ্যাত ছিলেন।
কেউ কেউ বলেন জুলকারনাইন ছিলেন সম্পূর্ণ ভিন্ন এক শাসক, যিনি কোরআনের বর্ণনা অনুযায়ী ন্যায়পরায়ণ রাজা ছিলেন। আল্লাহ তাআলা তাকে বিশেষভাবে মনোনীত করেছিলেন, তাই তিনি ইতিহাসে অন্য নামে পরিচিত হতে পারেন। জুলকারনাইন ছিলেন ইতিহাসের এক অনন্য শাসক, যিনি ঈমান, শক্তি ও নেতৃত্বের এক অসাধারণ সমন্বয় ঘটিয়েছিলেন। তার নামের ব্যুৎপত্তি শক্তির প্রতীক। কোরআনে তার ভ্রমণ ও বাঁধ নির্মাণের ঘটনা মানবজাতির জন্য শিক্ষণীয়।
ইসলামী মুফাসসিরদের দৃষ্টিতে জুলকারনাইন। কুরআনে জুলকারনাইনকে স্পষ্টভাবে কোনো পরিচিত রাজা বা সম্রাট হিসেবে নামোল্লেখ করা হয়নি। তাই ইসলামী মুফাসসির ও ঐতিহাসিকরা বিভিন্ন সূত্র ও ব্যাখ্যার মাধ্যমে তার পরিচয় নির্ধারণের চেষ্টা করেছেন। ইবনে কাসির তার বিখ্যাত তাফসির আল কুরআন আল আজিমে উল্লেখ করেন, জুলকারনাইন ছিলেন এক শক্তিশালী ও ইমানদার শাসক। তিনি পৃথিবীর পূর্ব ও পশ্চিম প্রান্ত ভ্রমণ করেছিলেন। তার সম্পর্কে আলেকজান্ডার the great O Cyrus the গ্রেটের নাম এলেও ইবনে কাসির স্পষ্টভাবে কাউকে চূড়ান্ত হিসেবে উল্লেখ করেননি। আল তাবারি তার তারিখ আল তাবারি গ্রন্থে বলেন, জুলকারনাইন সম্ভবত আলেকজান্ডার ছিলেন। তবে তিনি স্বীকার করেছেন যে কুরআনে বর্ণিত ন্যায়পরায়ণ ও ইমানদার চরিত্র আলেকজান্ডারের বহুদেবতাবাদী জীবনের সঙ্গে পুরোপুরি মেলে না। ইমাম কুরতুবী তার তাফসিরে লিখেছেন, জুলকারনাইন ছিলেন এমন একজন শাসক যিনি আল্লাহর সাহায্যে বিশ্বব্যাপী প্রভাব বিস্তার করেছিলেন। তার মতে ইতিহাসের আলেকজান্ডার ও জুলকারনাইনকে এক মনে করা ভুল হতে পারে। অনেক আধুনিক ইসলামী গবেষক বিশ্বাস করেন জুলকারনাইন ছিলেন পারস্য সম্রাট সাইরাস the great, কারণ সাইরাস ছিলেন ন্যায়পরায়ণ, একেশ্বরবাদী প্রবণতার রাজা এবং তার মুকুটে শিং সদৃশ অলঙ্কার ছিল, যা দ্বি শিংধারী উপাধির সঙ্গে মিলে যায়। জুলকারনাইন আলেকজান্ডার না সাইরাস? আলেকজান্ডার the গ্রেটের পক্ষে যুক্তি। আলেকজান্ডার পৃথিবীর পূর্ব ও পশ্চিম বিস্তৃত এলাকা জয় করেছিলেন। গ্রিক কাহিনীগুলোতে আলেকজান্ডারকে কখনো কখনো দ্বি শিংধারী হিসেবে উপস্থাপন করা হয়। ইসলামের প্রাথমিক কিছু ঐতিহাসিক, যেমন আল তাবারি, আলেকজান্ডারকেই জুলকারনাইন হিসেবে উল্লেখ করেছেন। আলেকজান্ডারের বিপক্ষে যুক্তি। তিনি ছিলেন বহু দেবতাবাদী, অথচ কুরআনে জুলকারনাইনকে আল্লাহর প্রতি অনুগত বলা হয়েছে। আলেকজান্ডার যুবক বয়সেই মারা যান, ৩২ বছর বয়সে, অথচ কুরআনে জুলকারনাইনের দীর্ঘ ভ্রমণ ও শাসনের বিবরণ পাওয়া যায়। আলেকজান্ডারের জীবনে ইয়াজুজ মাজুজ বা বাঁধ নির্মাণের কোনো ঘটনা নেই। সাইরাসের পক্ষে যুক্তি। সাইরাস ছিলেন ন্যায়পরায়ণ শাসক, যিনি বিভিন্ন জাতির ধর্মীয় স্বাধীনতা রক্ষা করেছিলেন।
তার মুকুটে দুটি শিংয়ের প্রতীক ছিল। তিনি পূর্ব ও পশ্চিমে রাজত্ব করেছিলেন এবং বাইবেলেও তাকে আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত রাজা হিসেবে উল্লেখ করা হয়েছে। অনেক মুসলিম গবেষক বিশ্বাস করেন, ইয়াজুজ মাজুজের বাঁধ সম্ভবত ককেশাস অঞ্চলে সাইরাসের নির্দেশেই নির্মিত হয়েছিল। সাইরাসের বিপক্ষে যুক্তি। সাইরাসের সব বিবরণ ইসলামী সূত্রের সঙ্গে পুরোপুরি মেলে না। কুরআনে তার নাম সরাসরি উল্লেখ না থাকায় নিশ্চিত সিদ্ধান্তে পৌঁছানো কঠিন। চূড়ান্ত মন্তব্য। বেশিরভাগ আধুনিক গবেষক ও মুফাসসির সাইরাস the গ্রেটকে জুলকারনাইন হিসেবে গ্রহণে আগ্রহী হলেও বিষয়টি শতভাগ নিশ্চিত নয়। ইসলামী দৃষ্টিতে আসল বিষয় হল, জুলকারনাইন ছিলেন একজন ন্যায়পরায়ণ, ইমানদার শাসক, যাকে আল্লাহ বিশেষভাবে ক্ষমতা দিয়েছিলেন। পশ্চিম ভ্রমণ। কুরআনে বলা হয়েছে, অতপর সে একটি পথ অনুসরণ করল। অবশেষে যখন সে সূর্যাস্তের স্থানে পৌঁছাল, তখন সে সূর্যকে একটি কর্দমাক্ত ঝর্ণায় অস্তে যেতে দেখল। সূরা কাহাফ 18-85 এবং 86। ব্যাখ্যা: সূর্য কর্দমাক্ত ঝর্ণায় অস্ত যাচ্ছে, এটি বাস্তব কোনো দৃশ্য নয়, বরং ভ্রমণকারীর চোখে যেভাবে দেখা দেয় কোরআন তাই বর্ণনা করেছে। সমুদ্রের ধারে দাঁড়ালে সূর্যকে অনেক সময় পানিতে অস্ত যেতে দেখা যায়। এখানে বোঝানো হয়েছে যে জুলকারনাইন তার সাম্রাজ্যের পশ্চিম প্রান্তে পৌঁছেছিলেন, যা সমুদ্র বা বড় জলাশয়ের সীমান্ত হতে পারে। ঘটনাবলী। তিনি পশ্চিম সীমান্তে এমন এক জাতির সঙ্গে সাক্ষাৎ করেন যাদের ওপর অত্যাচার হচ্ছিল। আল্লাহ তাকে স্বাধীনতা দেন, তিনি চাইলে তাদের শাস্তি দিতে পারেন অথবা ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে পারেন। তিনি ঘোষণা করেন, অন্যায়কারীদের শাস্তি দেবেন, সৎ ও ইমানদারদের প্রতি ন্যায় ও দয়া প্রদর্শন করবেন। শিক্ষণীয় দিক: ক্ষমতা ও শক্তি থাকা সত্ত্বেও ন্যায় প্রতিষ্ঠার মাধ্যমে একজন নেতার প্রকৃত চরিত্র প্রকাশ পায়। একজন মুসলিম নেতার দায়িত্ব হল দুর্বলদের রক্ষা করা এবং অন্যায়কারীদের শাস্তি দেওয়া। পূর্ব ভ্রমণ। কোরআনে বলা হয়েছে, অতপর সে আরেকটি পথ অনুসরণ করল। অবশেষে যখন সে সূর্যোদয়ের স্থানে পৌঁছাল, তখন সে এমন এক জাতিকে পেল যাদের জন্য আমরা সূর্যের আড়ালে কোনো আবরণ সৃষ্টি করিনি। সূরা কাহাফের 89 এবং 90। ব্যাখ্যা: এখানে সূর্যোদয়ের স্থান বলতে পৃথিবীর পূর্ব প্রান্ত বোঝানো হয়েছে। সেখানে এমন এক জাতি ছিল যাদের কোনো স্থায়ী বসত ভিটা বা উন্নত সভ্যতা ছিল না। তারা প্রাকৃতিক পরিবেশে সূর্যের তাপে খোলা আকাশের নিচে জীবনযাপন করত।
ঘটনাবলী। জুলকারনাইন তাদের অবস্থার দিকে দৃষ্টি দেন। তিনি তাদের প্রতি কোনো নির্দিষ্ট ব্যবস্থা গ্রহণের কথা কুরআনে উল্লেখ করেননি। সম্ভবত তিনি তাদের জীবনযাত্রায় সরাসরি হস্তক্ষেপ না করে পরিস্থিতি অনুযায়ী সমাধান দিয়েছিলেন। শিক্ষণীয় দিক: প্রতিটি জাতির জন্য শাসন ও আইন সমানভাবে প্রযোজ্য নয়। একজন নেতার দায়িত্ব হল মানুষের জীবনযাত্রার বাস্তবতা বোঝা এবং সেই অনুযায়ী পদক্ষেপ নেওয়া। নেতৃত্ব শুধু শাস্তি বা আইন প্রয়োগ নয়, বরং মানবিক প্রয়োজনের ভারসাম্য রক্ষা করাও জরুরি।
কুরআনে বলা হয়েছে, অতপর সে আরেকটি পথ অনুসরণ করল। অবশেষে সে দুই পাহাড়ের মধ্যবর্তী স্থানে পৌঁছাল এবং সে সেখানে এমন এক জাতিকে পেল যারা তার কথা প্রায় বুঝতে পারছিল না। সূরা কাহাফ 18.92-93। ব্যাখ্যা: দুই পাহাড়ের মধ্যবর্তী স্থান বলতে পাহাড়ি উপত্যকা বা গিরিপথ বোঝানো হয়েছে। অনেক গবেষক মনে করেন এটি ককেশাস পর্বতমালা অঞ্চলে হতে পারে। সেখানে বসবাসকারী জাতি ছিল তুলনামূলক দুর্বল ও অসভ্য। তারা বাইরের শক্তিশালী আক্রমণকারীদের হাত থেকে নিজেদের রক্ষা করতে পারত না। ভাষাগত প্রতিবন্ধকতা থাকলেও তারা জুলকারনাইনের কাছে সাহায্যের আবেদন জানায়। ইয়াজুজ মাজুজের প্রসঙ্গ। কোরআনের বর্ণনা: তারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ মাজুজ দেশে বিপর্যয় সৃষ্টি করছে। আপনি কি আমাদের জন্যে একটি প্রাচীর নির্মাণ করবেন যাতে তারা আর আমাদের আক্রমণ করতে না পারে? আমরা আপনাকে এর বিনিময়ে পারিশ্রমিক দেব। সূরা কাহাফ 18.94। ইয়াজুজ মাজুজ কারা? ইয়াজুজ মাজুজকে আরবিতে বলা হয় ইয়াজুজ ওয়া মাজুজ। ইসলামী ঐতিহ্যে তারা মানবজাতির এক জাতি যারা অশান্তি, ধ্বংসযজ্ঞ ও হত্যাযজ্ঞ চালায়। হাদিসে বলা হয়েছে তারা পৃথিবীর শেষ যুগে আবার বের হয়ে আসবে এবং তখন কেয়ামাতের বড় আলামত প্রকাশ পাবে। হাদিসে ইয়াজুজ মাজুজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াজুজ মাজুজ এত সংখ্যায় হবে যে তারা পাহাড়, নদী সবকিছু অতিক্রম করে যাবে। তারা পানি পান করে ফেলবে, গাছপালা নষ্ট করবে। তাদের কারণে পৃথিবীতে ভীষণ বিপর্যয় দেখা দেবে। পরিশেষে আল্লাহর পক্ষ থেকে বিশেষ শাস্তি নেমে আসবে এবং তারা ধ্বংস হবে। জুলকারনাইনের বাঁধ নির্মাণ। জনগণের আবেদন। দুর্বল জাতির লোকেরা জুলকারনাইনের কাছে বলল, তারা যেন ইয়াজুজ মাজুজের হাত থেকে রক্ষা পেতে পারে। তারা তাকে পারিশ্রমিকও দিতে চাইল। জুলকারনাইনের জবাব। জুলকারনাইন বললেন, আমার পালনকর্তা আমাকে যা দিয়েছেন তা যথেষ্ট। তোমরা শুধু শ্রম দিয়ে আমাকে সাহায্য করো, আমি তোমাদের জন্যে একটি শক্তিশালী বাঁধ নির্মাণ করে দেব। সূরা কাহাফ 18.95। বাঁধ নির্মাণের প্রক্রিয়া কোরআনের বর্ণনা অনুযায়ী।
তিনি দুই পাহাড়ের মাঝখানে লোহার টুকরো স্থাপন করলেন। পাহাড়ের ফাঁকা জায়গা পূর্ণ হওয়া পর্যন্ত লোহা সাজালেন। এরপর আগুন প্রজ্বলিত করলেন এবং লোহাকে উত্তপ্ত করলেন। লোহা গরম হয়ে গেলে গলিত তামা ঢেলে দিলেন, যাতে তা আরও শক্ত হয়ে যায়। ফলাফল, একটি অটল ও শক্তিশালী প্রাচীর তৈরি হল, যা ইয়াজুজ মাজুজ অতিক্রম করতে পারল না বা ভেদ করতে পারল না। বাঁধের বৈশিষ্ট্য: অত্যন্ত শক্তিশালী। লোহা ও তামা দিয়ে তৈরি হওয়ায় এটি সাধারণ প্রাচীরের চেয়ে অনেক বেশি মজবুত ছিল। ভৌগোলিক অবস্থান: দুই পাহাড়ের মাঝখানে নির্মিত হওয়ায় এটি প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থার অংশ হয়ে যায়। দীর্ঘস্থায়ী: শতাব্দীর পর শতাব্দী ধরে এই বাঁধ টিকে ছিল এবং ইয়াজুজ মাজুজ তার ভেতর দিয়ে বের হতে পারেনি। আধুনিক প্রত্নতাত্ত্বিক বিশ্লেষণ: বাঁধের অবস্থান নিয়ে বহু বিতর্ক রয়েছে। গবেষকরা বিভিন্ন স্থানে এর সম্ভাব্য অবস্থান খুঁজে দেখেছেন। সম্ভাব্য স্থানগুলি: ককেশাস অঞ্চলের দারিয়াল গিরিপথ। এটি বর্তমান জর্জিয়া ও রাশিয়ার মধ্যে অবস্থিত। এখানে একটি প্রাচীন লোহার ও পাথরের দেয়ালের চিহ্ন পাওয়া গেছে। অনেক গবেষক মনে করেন জুলকারনাইনের বাঁধ এখানেই নির্মিত হয়েছিল। দারবন্ধ প্রাচীর, দাগেস্তান, রাশিয়া। এটি ক্যাসপিয়ান গেট নামেও পরিচিত। এখানে প্রাচীনকালে নির্মিত বিশাল প্রাচীর পাওয়া যায়, যা আক্রমণকারীদের ঠেকাতে ব্যবহার হতো। চীনের মহাপ্রাচীর, the Great Wall of China. কেউ কেউ মনে করেন ইয়াজুজ মাজুজকে ঠেকানোর জন্য চীনের মহাপ্রাচীরই হল জুলকারনাইনের বাঁধ। তবে এর সাথে কোরআনের বর্ণনা পুরোপুরি মেলে না। প্রত্নতাত্ত্বিক যুক্তি: অধিকাংশ মুসলিম গবেষক ককেশাস অঞ্চলের প্রাচীরকে বেশি গ্রহণযোগ্য মনে করেন, কারণ এটি ভৌগোলিকভাবে দুই পাহাড়ের মাঝে অবস্থিত এবং কোরআনের বর্ণনার সাথে তুলনামূলকভাবে সামঞ্জস্যপূর্ণ। বাঁধের ভবিষ্যৎ: কোরআনে বলা হয়েছে, তারা তা ভেদ করতে পারল না এবং এর ওপর উঠতেও পারল না। জুলকারনাইন বলল, এটি আমার পালনকর্তার রহমত, কিন্তু যখন আমার পালনকর্তার প্রতিশ্রুত সময় আসবে তখন তিনি একে ধ্বংস করে দেবেন এবং আমার পালনকর্তার প্রতিশ্রুতি ই সত্য। সূরা কাহাফ 18.98। অর্থাৎ বাঁধটি কেয়ামাতের কাছাকাছি সময় ভেঙে যাবে এবং ইয়াজুজ মাজুজ বের হয়ে আসবে। শিক্ষণীয় দিক: ন্যায়পরায়ণ নেতৃত্ব। জুলকারনাইন জনগণের পারিশ্রমিক না নিয়ে আল্লাহর রহমতকে যথেষ্ট মনে করেছিলেন। মানবিক সহযোগিতা। তিনি জনগণকে শ্রম দিয়ে সহযোগিতা করার সুযোগ দিয়েছিলেন, যাতে তারা নিজেরাই নিজেদের রক্ষায় অংশ নিতে পারেন। আল্লাহর প্রতি আস্থা। তিনি স্বীকার করেছিলেন বাঁধের স্থায়িত্ব চিরকালীন নয়, বরং আল্লাহ চাইলে একদিন তা ভেঙে যাবে। ভবিষ্যতের শিক্ষা: মানব সভ্যতা যত শক্তিশালী বাঁধই নির্মাণ করুক না কেন, আল্লাহর ইচ্ছাই সর্বশক্তিমান।
কুরআনের প্রতিটি ঘটনায় আমরা দেখি তিনি আল্লাহর প্রতি দৃঢ় ঈমান রেখেছেন। জনগণ তাকে পারিশ্রমিক দিতে চাইলে তিনি বলেন, আমার পালনকর্তা আমাকে যা দিয়েছেন তা যথেষ্ট। সূরা কাহফের ৯৫ নম্বর আয়াতে। তিনি তার সাফল্য ও শক্তিকে নিজের কৃতিত্ব নয়, বরং আল্লাহর রহমত বলে মনে করতেন। পশ্চিম ভ্রমণে তিনি ঘোষণা করেন, অন্যায়কারীদের শাস্তি দেয়া হবে আর সৎকর্মশীলদের পুরস্কৃত করা হবে। এতে বোঝা যায় তার শাসন ব্যবস্থা ন্যায়ভিত্তিক ছিল।
পূর্ব ভ্রমণে তিনি এমন এক জাতির সঙ্গে দেখা করেন যাদের প্রাকৃতিক কষ্ট ছিল। তিনি তাদের জীবনযাত্রার বাস্তবতা বিবেচনা করে শাসন প্রয়োগ করেননি। এ থেকে বোঝা যায় তিনি মানবিক বাস্তবতাকে গুরুত্ব দিতেন। ইয়াজুজ মাজুজের বিরুদ্ধে বাঁধ নির্মাণ ছিল বিশাল এক সামরিক প্রকল্প। তবুও তিনি এটিকে নিজের শক্তি বা সামরিক ক্ষমতার কৃতিত্ব হিসেবে দেখাননি। তিনি বলেন, এটি আমার পালনকর্তার রহমত। সূরা কাহফের ১৮ নম্বর সূরার ৯৫ নম্বর আয়াতে। তিনি তার সমস্যার সমাধান শুধু সামরিক উপায়ে করেননি, বরং জনগণকে সহযোগিতার কাজে সম্পৃক্ত করেছেন। এর ফলে জনগণের ভেতর ঐক্য ও আত্মরক্ষার চেতনা গড়ে ওঠে। নৈতিক শিক্ষা। জুলকারনাইনের কাহিনী থেকে আমরা কয়েকটি মূল শিক্ষা পাই। একজন নেতার জন্য শুধু শক্তি যথেষ্ট নয়, বরং আল্লাহর প্রতি বিশ্বাস ও আনুগত্য জরুরি। নেতার মূল দায়িত্ব হল অন্যায়কারীদের দমন করা এবং সৎকর্মশীলদের রক্ষা করা। একজন প্রকৃত শাসক জনগণকে শুধু শাসন করে না, বরং তাদেরকে কাজে সম্পৃক্ত করে, যাতে তারা নিজেদের উন্নয়নে অংশ নিতে পারে। ক্ষমতা ও সাফল্যের পরও আল্লাহর রহমতকে স্বীকার করা একজন নেতার জন্য সর্বোচ্চ বিনয়ের প্রকাশ। জুলকারনাইন বুঝতেন কোনো বাঁধ চিরকালীন নয়, আল্লাহ চাইলে একদিন তা ভেঙে যাবে। তাই তিনি জনগণকে মনে করিয়ে দিয়েছিলেন, মানব শক্তি সীমিত, আল্লাহই সর্বশক্তিমান। মুসলিম সভ্যতায় জুলকারনাইনের প্রভাব। ইসলামী ইতিহাসবিদ যেমন তাবারি, ইবনে কাসির, কুরতুবী প্রমুখ তার কাহিনী বিশদভাবে আলোচনা করেছেন। সুফি সাহিত্য ও উপদেশমূলক গ্রন্থে জুলকারনাইনকে আদর্শ ন্যায়পরায়ণ রাজা হিসেবে উল্লেখ করা হয়। অনেক মুসলিম শাসক নিজেদের শাসনে জুলকারনাইনের চরিত্রকে আদর্শ হিসেবে গ্রহণ করার চেষ্টা করেছেন। বিশেষ করে ন্যায় বিচার, জনগণের সহযোগিতা ও ইমানের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনার শিক্ষা মুসলিম রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ৩. স্থাপত্য ও প্রতিরক্ষা চিন্তায় প্রভাব। জুলকারনাইনের বাঁধ মুসলিম সভ্যতার প্রতিরক্ষা ব্যবস্থায় প্রেরণা হিসেবে কাজ করেছে। মুসলিম স্থাপত্যের দুর্গ, প্রাচীর ও শহর সুরক্ষার নকশায় তার গল্প থেকে শিক্ষা নেওয়া হয়েছে। জুলকারনাইনের গল্প নেতৃত্ব, ন্যায় বিচার, আন্তর্জাতিক সম্পর্ক ও জনসাধারণের সঙ্গে আচরণের বিষয়ে ইসলামী আইনবিদদের আলোচনায় প্রভাব ফেলেছে। সমসাময়িক শিক্ষা ও দৃষ্টান্ত। আজকের যুগে জুলকারনাইনের কাহিনী থেকে আমরা কি শিখতে পারি? আজকের বিশ্বে নেতাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা হল, ক্ষমতা শুধু নিজের স্বার্থে নয়, বরং জনগণের কল্যাণে ব্যবহার করা উচিত। আধুনিক গণতন্ত্র ও উন্নয়ন চিন্তায় জনগণের অংশগ্রহণ অপরিহার্য। জুলকারনাইন জনগণকে শ্রম দিয়ে বাঁধ নির্মাণে অংশগ্রহণ করিয়েছিলেন। এটি আজকের সমবায়ী উন্নয়ন ধারণার সঙ্গে মিলে যায়। লোহা ও তামা ব্যবহার করে শক্তিশালী বাঁধ নির্মাণ প্রমাণ করে যে প্রযুক্তি ও জ্ঞান সমাজকে সুরক্ষিত রাখতে বড় ভূমিকা পালন করে। বর্তমান যুগেও প্রতিরক্ষা প্রযুক্তি উন্নয়নে একই শিক্ষা প্রযোজ্য।
জুলকারনাইন শুধু নিজের জাতির নেতা ছিলেন না, তিনি পৃথিবীর বিভিন্ন অঞ্চলের জনগণকে সাহায্য করেছেন। আজকের বিশ্বের নেতাদের উচিত বৈশ্বিক মানবিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করা। মানব সভ্যতা যত উন্নতই হোক না কেন, চূড়ান্ত নিয়ন্ত্রণ আল্লাহর হাতে। এ শিক্ষা আজও প্রাসঙ্গিক, বিশেষ করে এমন যুগে যখন মানুষ প্রযুক্তির অহংকারে ডুবে যায়। রাজা জুলকারনাইন ছিলেন ইতিহাসের এক অনন্য শাসক। আল্লাহ তাকে অসাধারণ ক্ষমতা দিয়েছিলেন। তিনি পৃথিবীর পূর্ব, পশ্চিম, উত্তর প্রান্ত ভ্রমণ করেছিলেন। তিনি ন্যায়পরায়ণতার ভিত্তিতে জনগণকে শাসন করেছিলেন। তিনি দুর্বল জনগণকে ইয়াজুজ মাজুজের হাত থেকে রক্ষা করতে শক্তিশালী বাঁধ নির্মাণ করেছিলেন। তার কাহিনীর মূল শিক্ষা হল, আল্লাহর প্রতি ইমানই সর্বশক্তির উৎস। ন্যায় বিচার ছাড়া শাসন টেকসই হয় না। জনগণকে উন্নয়ন ও প্রতিরক্ষায় সম্পৃক্ত করা জরুরি। বিনয় ও কৃতজ্ঞতাই প্রকৃত নেতৃত্বের পরিচয়। মানব শক্তি সীমিত, আল্লাহই সর্বশক্তিমান। জুলকারনাইনের গল্প শুধু অতীতের একটি ঐতিহাসিক কাহিনী নয়, এটি বর্তমান ও ভবিষ্যতের জন্য শিক্ষণীয়। প্রিয় দর্শক, আপনার কাছে এই বার্তাটি যদি মূল্যবান মনে হয়, তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন চালু করে রাখুন। আপনার সহযোগিতার জন্য অসংখ্য ধন্যবাদ।